এদিকে আজকে আমি যাচ্ছি আমার মামা শ্বশুরকে দেখতে, যেহেতু উনি অনেক অসুস্থ, ওনাকে এসডিওতে দিছে।
আর
আর এখন আমরা সবাই দেখতে যাচ্ছি। আর বিপদ কখনো বলে আসে না, তো হঠাৎ উনি অসুস্থ হওয়ায় ওনাকে তাড়াতাড়ি করে এসডিওতে ভর্তি করছে। তো আমরা সবাই এখন দেখতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালাম
তো আমি প্রতিবারের মতো আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনাদের সবার কি অবস্থা, দেন আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে। আর আমি যাওয়ার সময় রাস্তার ভিডিওটা নিয়ে নিলাম, যেহেতু এটা আমাদের চিটাগং শহর, কেউ চিনে থাকলে কিছু বলবেন না।
শেয়ার করব। আর
তো এদিকে আমরা চলে আসছি এখানে আমরা এসে লিফটের মধ্যে বেঁচে গেছি, যেহেতু এখানে অনেক মানুষ আর লিফট এখনো আসে নাই।
আর একে
তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর লিফট আসছে। আর আমি এখানকার ভিউটা নিয়ে নিলাম, যেহেতু লিফট আসতে একটু লেট করছিল।
লো
আর এদিকে আমরা এসে দেখতেছি এখানে অনেক মানুষ, আর ওনাকে দেখাচ্ছে না, আর ওনাকে এসডিওতে দিছে, সেজন্য তেমন মানুষ ঢুকাচ্ছে না। সবাই সবার আত্মীয় স্বজনকে দেখার জন্য এখানে সবাই উপস্থিত হয়েছে। এখানে আরো অনেক মানুষকে এসডিওতে সবার আত্মীয় স্বজন অনেক আগ্রহে এখানে দাঁড়িয়ে আছে।
আর সে এখানে
সব রোগীর স্বজনেরা, আমরাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, যেহেতু এখানে রুগী কোনো রকমভাবে দেখাচ্ছে না। আমরা অনেকক্ষণ ছিলাম আর সবার সাথে দেখা করে আমরা এইবার চলে আসছি, যেহেতু আর আমার মামা শ্বশুর অনেক সুস্থ আছে, যেহেতু উনি অনেক ভালো আছে, সেজন্য আমরা সবাই চলে আসতেছি।
তো
আর আমি এখানকার ভিউটা আমি নিয়ে নিলাম।
আর এক
ক্লিনিকটা আমাদের বাসা থেকে একদম কাছে, সেজন্য মামা শ্বশুরকে দেখতে আসা।
আর
এখানে এসে সবাইকে দেখছি তো অনেক ভালো লাগলো, যেহেতু আমার শাশুড়ির বোনরাও আসছে, বাইরে আসছে, সবাই আসছে, ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে মেয়েরাও সবাইকে দেখছি তো অনেক ভালো লাগছে। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম, যেহেতু এখানে মাছ নিয়ে আসছে, তো আমি মাছগুলা দেখে নিচ্ছি, যেহেতু এখানে লইট্টা মাছ আনছে, তো এগুলো আমি কেটে আর এই মাছগুলা কাটতে একদম সহজ, তেমন কষ্ট হয় না এগুলা কাটতে।
আর নিব
দেন আমি এখন সব মাছগুলা কেটে নিচ্ছি। আর এই মাছগুলা খেতে একদম সুস্বাদু, যেহেতু এগুলা একদম টাটকা। আর এখন আমি সব মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিব, যেহেতু এগুলো আমি এখন রান্না করি।
মাছ
আর এই মাছগুলা যেভাবে রান্না করে না কেন খেতে কিন্তু অসাধারণ হয় এই মাছগুলা।
আর নিব
আমি কিছু ফ্রিজে রেখে দিচ্ছি আর কিছু আমি রান্না, যেহেতু এই মাছগুলা বেশি রান্না করতে পারে না, সবগুলা ভেঙে যায় একসাথে রান্না করলে।
করব
দেন এখানে আমি তেল পেঁয়াজ মরিচ সবগুলা দিয়ে মেখে দিব, যেহেতু এই মাছগুলা মাখা রান্না করলে অনেক স্বাদ হয়। তো আমি সব মাছগুলা এগুলা রান্না করে নিই।
মেখে আর
আর আমি যেভাবে রান্না করি আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করি। তো আমি এভাবে রান্না করে নিচ্ছি এই। আর আমি আগে যেহেতু তেমন রান্না করতে পারতাম না, তো এখন সব কিছু পারি, তো এখন আস্তে আস্তে আমি সব কিছু রান্না করি।
মাছগুলা
আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, সব কাজ যেহেতু আমাকে একাই করতে হয়, সেজন্য আমি সবগুলা করে নিই।
আর
আর নিজের কাজ নিজে করতে লজ্জা।
আর দেন
দেন আমার ব্লগ আজকে এ পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
সাপোর্ট করবেন।
নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই।